আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে বেশ কিছু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের অনেকগুলো ড্রেসের। সো এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর বেশ আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন চেক করলে আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়া যে ফোন নম্বর দেখতে পাচ্ছেন সেখানে আপনি কল করতে পারেন। সো আমরা লং বা গাউন কিছু ড্রেস দেখব। এগুলোর ম্যাটেরিয়ালসও কিন্তু সেম ম্যাটেরিয়ালসই থাকবে। দেন এটাও দেখতে পারেন। সো এটা প্রিন্টের মধ্যে ছিল, চৌত্রিশ বা ছত্রিশ বডির জন্য নিয়ে নেবেন। সো স্টেপের মধ্যে এটা নিতে পারেন। এটা কিন্তু ফুল শোল্ডার স্টাইলও আপনি পরতে পারবেন, ফুল স্লিপের ছিল। দেন এটা দেখতে পারেন, এটা আটত্রিশ বা চল্লিশ বডিতে পরা যাবে। আমাদের বডিগুলো কিন্তু সাধারণত ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর কম বেশিও কিন্তু হতে পারে, যখন আপনি নেবেন অবশ্যই বডি মেজারমেন্ট করে নেবেন। দেন এটা দেখতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। সো এটাও থাকবে, এটা সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে চমৎকার প্রিন্ট ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা ম্যাগি হাতা স্টাইলের মধ্যে। আজকে স্লিভলেস, সো আমরা অনেকগুলো ড্রেস রাখতে চেষ্টা করেছি। সো রেড কালার, হোয়াইট কালারের মধ্যে এটা নিতে পারেন। দেন পরে যেটা দেখবো ম্যাগির মধ্যে, এটা কিন্তু অনেক ঘেরওয়ালা। সো প্রিন্টের মধ্যে এটা নিতে পারেন, বাট এটা কিছুটা ট্রান্সপারেন্ট আছে, যখন নেবেন আপনি কিন্তু জেনে নেবেন। দেন পরে এটা দেখতে পারেন, এটাও ম্যাগি হাতা স্টাইলের। তো এগুলো প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা করে। রেমির মধ্যে এটা ছত্রিশ আটত্রিশ বডিতে পরা যাবে। দেন এটা আপনি ছত্রিশ বডিতে পরতে পারেন, স্টিচি একটা ম্যাটেরিয়াল। দেন এটাও কিন্তু স্টিচি একটা ম্যাটেরিয়াল মধ্যে করা, সিলভার কালারের। সো এটা স্কার্ট স্টাইলের মধ্যে আছে। দেন আমরা দেখব স্লিভলেস একটা ড্রেস, আর এটা আপনি বীজ গাউন হিসাবেও কিন্তু পরতে পারবেন। দেন রম্পার হিসাবে এটা নিয়ে নিতে পারেন। আপনি চাইলে আমাদের কাছে যে টপগুলো আছে সেগুলো থেকেও নিয়ে নিতে পারবেন। দেন প্রিন্টের মধ্যে আমরা যেটা দেখব এটা জর্জেট ম্যাটেরিয়াল, আর সবগুলোর প্রাইস কিন্তু একই, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা করে। আপনার পছন্দ হলে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আর চাইলে কিন্তু আপনি আমাদের শপেও চলে আসতে পারেন। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেসের কথা হবে। আল্লাহ হাফেজ।